নমস্কার বন্ধুরা, শীষ পালং কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি, সে গরম ভাতের সঙ্গে হোক কিংবা খিচুড়ির সঙ্গে হোক। তা আজকে আমি শীষ পালং করে দেখাবো। তার জন্য এখানে আমি 500 গ্রাম শীষ পালং এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি শীষগুলো এরকম রেখেছি। এই শীষ পালংটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই শীষ পালংটা কিন্তু শুধু শুধু মুখেও কিন্তু খেয়ে নেওয়া যায়, এতটাই ভালো লাগে খেতে। আমি কিভাবে শীষ পালংটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি শীষ পালংয়ের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বাড়িতে রান্না করে খেয়ে কেমন লাগলো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এই শীষ পালংটা সাইডে রেখে দেবো, রেখে দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন বন্ধু, শীষ পালংয়ে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে কপি, সিম, বেগুন, একটা আলু, আর এখানে নিয়ে নিয়েছি আমি কুমড়ো। কুমড়োটাকে আমি খোসা সমেতই রেখেছি। এই শীষ পালংয়ের নিরামিষ চচ্চড়িটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, এখানে কটা বড়ি নিয়ে নিয়েছি, বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। আমি যেভাবে শীষ পালংটা বানাচ্ছি আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। আর সামনেই তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে সবার বাড়িতে ভোগ খিচুড়ি হয়ে থাকে। তার সঙ্গে যদি এরকম পালং শাকের নিরামিষ চচ্চড়ি থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। বড়িগুলো লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনার চাইলে মটর ডালের বড়িও নিতে পারেন, কিন্তু যে কোনো চচ্চড়িতে বিউলির ডালের বড়ি দিলে ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, বড়িগুলো তোলা ভাজা হয়ে গেছে, সরি। এবার একটা পাত্রে আমি তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো সবজিগুলো। আমি এখানে আমার পছন্দ মতো সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা দিয়ে দেবেন। এবার সবজিটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো অল্প করে নুন। নুন দিলে কী হবে, সবজিগুলো তাড়াতাড়ি মজে যাবে।
দেখুন বন্ধুরা, সবজিটা কতটা মজে গেছে। এবার শাকটা আমি দিয়ে দেবো, পালং শাকটা দিয়ে একটুখানি নেড়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। সবজি ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে নুনটা যোগ করতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব বেশি দেবো না, কেন শাকে কিন্তু বেশি হলুদ গুঁড়ো দেয় না। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো এক্সট্রা জল দিতে হবে না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি ঝালটা আমরা একটু বেশি খাই বলে বেশি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেবো, যতক্ষণ এর জলটা শুকিয়ে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, পালং শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো একটা পাত্রে। এবার আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি কড়াই পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। যে কোনো চচ্চড়িতে কিন্তু পাঁচ ফোড়ন দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে একটুখানি সর্ষে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা অবশ্যই এইভাবে একবার পালং শাকের চচ্চড়ি বানিয়ে দেখবেন। একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে যে পালং শাকটা রান্না করে রেখেছি সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি চিনি, যেহেতু নিরামিষ চিনি দিতেই হবে। এবার দিয়ে দেবো ধনে পাতা। এবার এটাকে একটুখানি আমি রান্না করে নেব যতক্ষণ জলটা একদম পুরো টেনে না যাচ্ছে।
নুন মিষ্টিটা আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, ভাজা বড়িটা দিয়ে দেবো। দেখুন আমার পালং শাকের চচ্চড়িটা হয়ে গেছে। রান্না করতে বেশি সময় লাগে না, খেতে এত সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।